Good evening friends, চলে এলাম আর একটা ভিডিও নিয়ে। এখনকার ভিডিওটা হচ্ছে টিনুকে নিয়ে। টিনুর লাইফটায় যে কর্মকাণ্ডগুলো ঘটছে, দেখো যখন my village life Tina করতো তখন কিন্তু ওর জীবনে যা থাক না, মানে যা কিছু ছিল ওদের জীবনে, আমি যখন টিনাকে নিয়ে করছি তখন টিনার উদ্দেশ্যেই কিছু কথা বলবার জন্যই আমি ভিডিওটা করলাম। তো তখন ওদের লাইফস্টাইলটা ডেলি ব্লগ করতো, তো আমরা সবাই দেখতাম এবং খুব ভালোও লাগতো, ভীষণ ভালো লাগতো। খুব সহজ সরলভাবে ভিডিওটা করতো, ডেলি ব্লগগুলো দেখাতো, ভীষণ ভালো লাগতো। সাধারণ, অতি সাধারণ একটা, খুবই সাধারণ একটা ম্যাক্সি পরে গায়ে গামছা দিয়ে একেবারে সাধারণভাবে টিনা ভিডিওগুলো করতো, ব্লগগুলো করতো। এবং তখন তখনকার সময়কার কথা বলছি, সত্যি ভালো লাগতো দেখতে। তখন ওদের এই বাড়িটা তো ছিল না, এই অট্টালিকা তো ছিল না। তো যাই হোক, যে বাড়িটাই ছিল তাতে কিন্তু শান্তি ছিল বন্ধুরা। তাতে কিন্তু এই আজকের এই অট্টালিকা করে আমি টিনার শ্বশুরবাড়িতে বা টিনার লাইফেও, ওটা তো এখনো পর্যন্ত ওর শ্বশুরবাড়ি আছে যতক্ষণ না ডিভোর্স হচ্ছে, ওদের কিন্তু শান্তি বলতে আমরা যেটুকু দেখেছি সেইটুকু শান্তি আমরা বুঝতে পেরেছি। এবার দেখো রোজকার লাইফে কার কি হচ্ছে, এই ডেলি ব্লগে যতক্ষণ আমরা দেখাই ততক্ষণই তোমরা দেখতে পাও, কারণ সব কিছুতে এখানে তুলে ধরা সম্ভব না বা ধরতেও নেই। সেই জায়গায় দাঁড়িয়ে টিনে যখন রেগুলার ব্লগগুলো করতো সত্যি ভালো লাগতো দেখতে, সবার মধ্যে একটা মিলমিশ ছিল, দেখে ভালো লাগতো। কিন্তু কি করে জানবো বলো যে মেয়েটার কপালে এতখানি ও মানে সব কিছু ধ্বংস হয়ে যাবে। যদি জানাই যেত ওরাই বা যদি বুঝতো টিনারা, তাহলে সন্দীপ, তাহলে কৃষাণুর জন্ম নিশ্চয়ই ওরা দিত না। কারণ এই জন্মের ব্যাপারেও তো একটা গল্প, ছোট্ট গল্প আছে শিলাদেবীকে নিয়ে, সেটা সোমালি বলেছে এবং আমরা সেই গল্পটা প্রত্যেক মানে অনেক দিন ধরেই তোমাদের কাছে ব্যক্ত করেছি, আমি করেছি। তো বুঝতেই পারছো যে মা কতখানি খতরনাক হলে তবে লাইফটা বরবাদ হয়। এবার তোমরা বলবে যে টিনু তো ফোকলার সাথে ফোকলার সাথে পাঁচ বছরে কিছু করেনি, পাঁচ বছর তো সংসার করেছে না, কিন্তু পাঁচ বছরের লাইফে অতিরিক্ত নোংরামি ওর শিলাদেবীর শিলাদেবীকে কিন্তু একবার এই অসুস্থ হয়েছিল, এই টিনুই কিন্তু সারিয়ে তুলেছিল কোভিডের সময়, খেয়াল করো, সারিয়ে তুলেছিল। এবং উনি বলেছিলেন যে আমার নিজের সন্তানরাও করবে না, ও যতখানি করেছে। তারপরে হঠাৎ পাল্টি খেয়ে গেল। কেন না টিনার জ্ঞানচক্ষু খুললো। টিনা সদা সর্বদা দেখছে তেতো দিয়ে মাছের ঝোল। বাপের জমে কেউ শুনেছ তোমরা? না, আমরা এখনো পর্যন্ত এই বয়সে এসে শুনতে পাইনি তেতো দিয়ে মাছের ঝোল, এখনো শুনিনি। আর হয়তো ভবিষ্যতে কোনোদিন শুনবও না, কারণ আমাদের সন্তানরা এগুলো গিলবেই না, গিলবেই না। টিনু তো তবু গিলেছিল, ওদের সন্তানরা এগুলো গিলবেই না, ঘরের কেউ গিলবে না, গিলবেই না, ফেলে দেবে ছুঁড়ে। বুঝতে পারছো তাহলে কতখানি অত্যাচার সহ্য করে মেয়েটা ছিল। এইবার তোমরা বলবে অত্যাচার ও কি করেনি? দেখো, সংসার করতে গেলে কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি, মন কষা, এটা আমাদের প্রত্যেকের লাইফে সব সময় হচ্ছে, রোজ হচ্ছে, সবার হয়, কাউরির একটু কম হয়, কাউরির বেশি হয়। কিন্তু সেটা আমরা ক্যামেরাতে বন্দি করে সোশ্যাল মিডিয়ায় প্রচার করি না। যা হয় তা হয়, এটাই নিয়ম, এটাই জগতের নিয়ম, এটাই সংসারের নিয়ম। কিন্তু সেটা ক্যামেরা বন্দি করি না, যার জন্য কেউ জানতে পারে না, সেই নিয়ে মাতামাতিও হয় না। কিছুক্ষণ একটু হলো, যে যার মতন একটু মুখ গোমরা করে থাকা হলো, এ হলো হলো, তারপরে ভুল যখন যে যার মতন বুঝতে পারলো সবাই, আবার নর্মালি চলতে চলতে শুরু করলো। কিন্তু টিনুর এই পাঁচ বছরের জীবনে এই রকম দুর্বিষহ কিছু ঘটনা বন্ধুরা ঘটেছে। মেয়েটা সত্যি তখন নাদান ছিল, সত্যি নাদান ছিল, এবং এখনও নাদান আছে। ও ভেবেছিল যে এই ফোকলার সাথে ভিডিও চ্যাট করে মানে সন্দীপের যে স্বামীর সাথে, স্বামীর থেকে যে ভালোবাসাটা পায়নি, যে বিশ্বাসটা পায়নি, যে সম্মানটা পায়নি, সেটা হয়তো এই ফোকলার সাথে পাবো। কিন্তু ওর যেই ভুল ধারণা, সেটা তো দেখো শুরুতে তো কেউ বোঝে না। ব্যবহার কোনো জিনিস ব্যবহার করলে, তার সাথে ঘর করলে তবেই বোঝা যায়। ঠিক তেমনি ফোকলার সাথেও একই হলো, সন্দীপের সাথেও যা হয়েছিল ফোকলার সাথেও তা হয়, সুদীপ্তর সাথেও তাই হলো, একই। তাহলে মেয়েটার সেই ক্ষেত্রে দাঁড়িয়ে ভাবো যে একটা মেয়ের কতখানি কপাল খারাপ হলে তবে এটা হয়। কারণ ওখানেও তো টিনা দুটো চ্যানেল টিনাই চালাতো, আর পয়সা ঢুকতো সন্দীপের অ্যাকাউন্টে এবং সন্দীপের মার অ্যাকাউন্ট অ্যাকাউন্টে, যা শুনেছি। দেখো আমরা তো ওদের পাশে গিয়ে থাকিনি, ওই সময়ে থাকিনি, ওদের সঙ্গে সাথে ঘর সংসার তো করিনি, এটা কাউরির পক্ষে কাউরির সম্ভব না। সুতরাং ভিডিওতে যা শুনেছি বুঝেছি তাই নিয়ে আমরা সবাই প্রত্যেকটা কন্ট্রোভার্সি ক্রিয়েটার controversy করি। সেই জায়গায় দাঁড়িয়ে টিনুর পাঁচ বছর, যখন আঠেরো বছরে বিয়ে হয়েছে শুনছি, দাঁড়াও পাকাটা একটু অফ করি, কাশি আসছে।
পাঁচ বছরে বিয়ে হয়েছে শুনেছি। আচ্ছা, পাঁচ বছরে বিয়ে হলে ও পাঁচ বছর, আঠেরো বছরে বিয়ে হয়েছে, পাঁচ বছর ঘর সংসার করেছে, সরি ঘর সংসার করেছে। তাহলে সেই বয়সটা তোমরা ক্যালকুলেশন করো, নিজেরাই পেয়ে যাবে। এবং ধীরে ধীরে একটা করে দিন যায়, প্রত্যেক মানুষের বয়সের সাথে সাথে অভিজ্ঞতা বাড়ে, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা মানুষের অভিজ্ঞতা বাড়ে। এখন টিনা দাঁড়িয়ে যেখানে দাঁড়িয়ে আছে সেখানে দাঁড়িয়েও হয়তো ভেতরে ভেতরে খুবই, যতই মুখে দেখা ঘাসছি, ভিডিও করছি, এ করছি, ঘুরছি ফিরছি, কিন্তু ভেতরে কোথাও না কোথাও ওর কিন্তু নিজের সাথে নিজেকে যুদ্ধ করতে হচ্ছে, নিজের সাথে নিজেকে। কারণ তোমরা বলতেই পারো কারণ কি? কারণ হচ্ছে দেখো, যাকে স্বামী যার সাথে বিয়ে হয়েছিল সে তো তার সম্মান দেয়নি কোনোদিন, প্রয়োজনই মনে করেনি। তার মাই সর্বস্ব, তোমরা দেখতেই পাচ্ছ আগাগোড়া, বাবাও একটা সাইডে থাকে, সেটাও দেখতে পাচ্ছ, তার মাই সর্বস্ব। মা দিনরাত ছেলের ঘরে প্রাইভেট রুমে যদি থাকে, তোমরা বলো কোন মেয়ের ভালো লাগবে? প্রত্যেকটা সময়ে সে তার মায়ের মুখের দিকে তাকিয়ে থাকবে, মা যা বলবে খোকা ছেলে তাই করবে, সন্দীপ তাই করবে। কোন মেয়ের ভালো লাগবে? কোন স্ত্রীর ভালো লাগবে? অসম্ভব। বললাম না, সংসারে সমান সম্মান দিতে হয়, প্রত্যেকের জায়গা আছে আলাদা আলাদা। কিন্তু এই মিত্র পরিবারে টিনা সেখানে পায়নি। ও শুধু টাকা রোজগারের একটি যন্ত্র ছিল এবং সংসারের যাবতীয় কাজ টিনা কিন্তু করতো। যারা বলছো যে টিনা কিছু করে না, দশটার সময় ঘুম থেকে ওঠে, তাদের রিকোয়েস্ট করবো পুরোনো ভিডিওগুলো দেখলেই তোমরা তোমাদের অ্যান্সার তোমরা পেয়ে যাবে। দেখো, যখন যে খারাপ হয় না তখন তার অতীতকে ভুল ভুলতে নেই, যে যদি কিছু ভালো তার থেকে থাকে সেইটা কিন্তু স্বীকার করবে। তা তাদের খারাপ হচ্ছে তাই বলে আমরা কেন নিজেদেরকে খারাপ করব? তাহলে একই তো দলের, মানে একই গোয়ালের গরু হয়ে গেলাম, তাই না বন্ধুরা? আমরা তো ওদের ভিডিওগুলো দেখেছি, পাঁচটার সময় উঠতো, উঠে কাজ করেছে, মর্নিং ওয়াকে গেছে, উঠোন ঝাড় দিয়ে, অত বড় উঠোন ঝাড় দিত, ঘর মুছতো। ওর শাশুড়িকে ঘর মুছতে খুব কম দেখেছি, খুব কম। ওর শাশুড়ি মেন কাজ ছিল এবং নিজের মুখেই বলেছে শিলা দেবী যে আমার মাও কোনো দিন আমার দাদার ভাইয়ের বউদের রান্না করতে দেয়নি, তিনি রান্না করেছেন, আমিও সেই নিজেই রান্না করব। বুঝতে পারছো? তাহলে সেই জায়গায় যারা বলো যে টিনু রান্না করতো না, শুধু ঘুরে বেড়াতো, সম্পূর্ণ মিথ্যে কথা, ভুল বলে আর নিজেদেরকেও ছোট করো না। মেয়েটাকে তো যা করার হয়ে গেছে হয়ে গেছে, কিন্তু নিজেদেরও তো একটা মানুষ না, নিজেদেরও তো আত্মসম্মান বলে কিছু আছে। আমি হাতে ফোন পেলাম, কমেন্টস করতে বসে গেলাম, এই জায়গাটা অন্তত করো না, দেখে শুনে বুঝে শুনে কাজ করো, মনে হয় সব ধার থেকে সবার মঙ্গল হবে। তো যাই হোক, এবার ফিরে আসি।
এবার যেখানে স্বামীর থেকে সম্মান পায়নি, শ্বশুরবাড়িতে সম্মান পেল না, শুধু টাকা রোজগারের জায়গা, এবং সৌভাগ্যক্রমে একটি পুত্র সন্তান লাভ করলো, সে পুত্র সন্তানের জননী হলো। তারপরে যখন দেখলো যে স্বামী সে একই জায়গায় আছে, সে তার সেই একই মা যা বলবে তবেই হবে, না হলে আর কারোর কোনো কথা নেই। যেখানে দেখছে নিজের চোখে আমার শ্বশুরমশাইও বঞ্চিত, সুতরাং বন্ধু বন্ধুরা সেখানে আমি যথে যথাসাধ্য করেও আমি একই জায়গায় পড়ে আছি। সুতরাং সেখানে কোনো মেয়ের বা কোনো মানুষের নিশ্চয়ই দীর্ঘদিন আর ভালো লাগবে না তাকে, যার হাত ধরে এসেছিল, ভালো লাগার কথাই নাই, কথাই নাই। তোমরা হলে কি করতে, কি করতে তোমরা? সীতা, মা সীতাও তো রেগে গিয়েছিলেন না রামচন্দ্রের উপর, প্রচণ্ড অভিমান ছিল। তা তখনই তো পাতালে প্রবেশ করলেন যে আমাকে নিয়ে নাও মা, আমি এইভাবে অপমান সহ্য করে থাকতে পারবো না। কেন না বারবার তোকে পরীক্ষা দিতে হচ্ছে, বারবার তার প্রজাদের সন্তুষ্ট করার জন্য ভগবান রামচন্দ্র তার পরীক্ষা নিচ্ছেন মা সীতার। কতখানি অন্যায় করেছেন তিনি, তিনি ভগবান ছিলেন বলে ছাড় পেয়ে গেছেন। তো ছাড় কি করে পেল? তার স্ত্রীকেই তো সে জীবনের যে লক্ষ্মী মা সীতার রামচন্দ্র তো লক্ষ্মীনারায়ণের অংশ। সুতরাং বুঝতে পারছো সব কিছু কিন্তু গণ্ডগোলেই এক জায়গায় অসম্মান। বোঝাতে পারলাম? প্রত্যেকটা মানুষ না সম্মানের ভিখারি, ভালোবাসার ভিখারি। সেটা টিনার কপালে জোটেনি, জোটেনি, যতই গুতিয়ে যে যাই বলুক জোটেনি। তখনই তার মন গেছে অন্য একটা ছেলের দিকে। এবং ইয়ং বয়স তো, দেখতে দেখতে যেরকম বেচুর এখন গেছে, চার পাঁচটা মেয়ের ছবি দেখলাম ফেসবুকে, বেচু তো এখন উড়ে বেড়াচ্ছে না, তার মার সাপোর্ট আছে, আর বাবা তো সাপোর্ট করলেই বা কি, না করলেই বা কি, ওই ছেলে বউ যেদিকে বলবে হ্যাঁ সাপোর্ট করতে হবে সেদিকেই করবে। তো যাই হোক, ও বাদ দাও, ও মানুষটার কোনো ভ্যালুই নেই, ও ফালতু একবারে মেরুদণ্ডহীন কাওয়ার্ড মানুষ ওখানে বসে আছে। আর বেচুও তাই, বেচু এক, যাই হোক টিনাকে নিয়ে বলছি। তো টিনা সেই ক্ষেত্রে দাঁড়িয়ে শ্বশুরবাড়ির থেকে কোনো কিছু পাওয়ার হলো না, সেই উপরন্তু দিয়ে দিল কৃষাণুর জন্ম অলরেডি। আর সেই ঘটনাটাও তোমাদের আজকে নতুন করে বলতে হবে না, তোমরা সবই জানো কৃষাণুর জন্মের বৃত্তান্ত। সুতরাং যখন দেখছি কৃষাণুকে পেয়ে গেছি, ওরা তো পুত্র সন্তান ভালোবাসে, না হলে সৌমালিকে দিয়ে দেবে কেন? একই পরিবারে ছেলে আর মেয়ে জন্মালো, মেয়েকে দিয়ে দিল, ছেলেকে মানুষ করলো। যদিও আজকে সৌমালির ভগবান আশীর্বাদ করেছিলেন সৌমালিকে, যার জন্য সৌমালি আজকে কোথায় পৌঁছে গেছে, নোংরামির তিন গু অনেক অনেক যোজন দূরে, আর বেচু নোংরামি করে ভিক্ষাবৃত্তি করে খেতে হচ্ছে, কিছু করার নেই, এটা যার যার কর্মফল। তো সেইখানে দাঁড়িয়ে টিনু যখন দেখলো যে এই বয়সটা বয়সটা ভাবো, তখন স্বাভাবিক একটা আকৃষ্ট হয়, ভাবলো যে ধুর চব্বিশ ঘন্টা মানায় ওটা, তার থেকে কিছু যদি মনের কথা বলতে পারি, এটা খুব স্বাভাবিক। দেখবে এটা খুব স্বাভাবিক। দেখবে অনেক পুরুষ মানুষ আছে যারা পতিতালয়ে যায়, কেন যায়? সংসারে তো তার স্ত্রী আছে, পুত্রকন্যা, মা বাবা সবাই আছে। হয়তো সেখানে কেউ স্বভাবে যায়, কেউ অভাবে যায়, বুঝতে পারলাম? কারোর স্বভাবে মহিলাদের নিয়ে নাড়াচাড়া করা, আর কেউ অভাবে অনেক যা পাওয়ার ছিল তা হয়তো তার আশা পূরণ পূরণ হচ্ছে না, তখনই সে বাধ্য হয়ে সে তার দুঃখটা ভুলতে যায় বন্ধুরা। তাই বলে তার চরিত্রে কিন্তু সৃষ্ট মানে না পাওয়ার যন্ত্রণা থাকে, বুঝতে পারলাম? না পাওয়ার যন্ত্রণা, ঠিক টিনুর ক্ষেত্রেও তাই ছিল, না পাওয়ার যন্ত্রণা, যার জন্যই। আর তারপরে টিনুর বাবা মাও ঠিক সুবিধার নয়, একেবারেই নয়, এখনও সব রিলস বানাচ্ছে, ভিডিও করছে। মানে মেয়ের জীবনে যে এত বড় একটা ঝড় বয়ে গেছে, দু দুটো দু দুটো ছেলে ওকে বদনাম করলো এবং থার্ড নম্বরও চলছে শুনছি। মানে মোদ্দা কথায় মেয়েটাকে একেবারে বেচু প্রথমে বিক্রি করলো, তারপরে সুদীপ্ত বিক্রি করলো, ফোকলা বিক্রি করলো, তারপরে তো এখন সবাই বিক্রি করবে। সবাই বুঝে গেছে, যখন একবার যখন দাগ লেগে যায় না, তখন সে কী বলে টিভি সিরিয়াল দেখো না, একটা কেউ যদি মায়ের চরিত্র একবার করে না, সে কিন্তু নায়িকার হওয়ার চরিত্র খুব কম পাবে। তা তো সবাই তাকে ওই রূপেই দেখে নিয়েছে যে মায়ের চরিত্র, তাকে অনেক কসরত করে দেবে নায়িকা হতে হবে, বুঝতে পারলাম? ঠিক তেমনি টিনুর গায়ে দাগটা লেগে গেল। এবার যে পুরুষই ওর জীবনে আসবে বা যে দেখবে, সে কিন্তু আগে ওই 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 কথাগুলো স্ট্রাইক করবে মাথায়, যে তো এই তো এই তো যাচ্ছে, এই তো সোনার ডিম পাড়া হাঁস, ঠিক এই জায়গাটা আসবে। আর সেই জন্যই টিনুর বাবা মারও উচিত ছিল অনেক আগে অনেক আগে ঠিক হওয়া। বাবা মা নিজেই উড়ে বেড়াচ্ছে, তো সন্তানের কি মঙ্গল চাইবে, সন্তানকে কি ঠিক করবে, শিক্ষাটা কে দেবে? শিক্ষাটা দেওয়ার যেমন বেচুরও কেউ নেই, টিনুরও কেউ নেই, কেউ নেই। আমি আজকে ফোকলার কথা বলছি না, আমি ঠিক ওকে পছন্দই করি না কোনো কালে, কোনো কালে না, বেচুকেও একদম পছন্দ করি না, একেবারেই না। কোন মানে টিনু যাবার পর থেকে বেচুকে আর ভালোই লাগে না, কি আছে ওর মধ্যে? Most bogus, most for nothing, কিচ্ছু নেই, কিচ্ছু নেই। তো যাই হোক, এবার ওর বাবা মাও তেমনি নিজেদেরকে নিয়েই ব্যস্ত, রিলস বানাচ্ছে, ভিডিও করছে, এই এইখানে যাচ্ছে ওখানে যাচ্ছে। বাপ বাবা মায়ের নিজেদেরই এখনও কীর্তন শেষ হয়নি, তো মেয়ের মেয়েকে কি দেখবে? যা দেখছি তাই বলছি। দেখো ভিডিও, আমি controversy ক্রিয়েটার, সুতরাং যা দেখবো তাই বলবো, এটাই আমার ধর্ম। সুতরাং নিজেদেরই কীর্তন বাবা মার শেষ হয়নি, তো মেয়েকে কি দেখবে ওনারা, মেয়েকে কি সামলাবেন? এত ঝড়ঝাপটা বওয়ার পরও মেয়েকে কিন্তু ফ্ল্যাটে রেখে দিয়েছে। ভাবো, এটা কেউ করে? কেউ করে? যখন দেখছে একটা দাগ লেগে গেছে, শ্বশুর বাড়ি থেকে সরিয়ে দিয়েছে, মানে শ্বশুর বাড়ি থেকে সম্পর্ক নষ্ট হয়ে গেছে। তার সে কিন্তু একটা সন্তানের জননী, সে ইয়ং মেয়ে ছিল না, একটা বাচ্চা আছে। এইটা ভেবে টিনার বাবা মায়ের উচিত ছিল না যে কঠোরভাবে আপত্তি করা? ওর দাদা করেছিল, কিন্তু ওর বাবা মা নিশ্চয়ই করেছিল, কিন্তু সেটা সেইভাবে করতে পারেনি, মেয়েটাকে সেইভাবে গাইড দিতে পারেনি, সেটা সবাই তো দেখতে পাচ্ছি। আর তারপরেও কাল হলো এই সুদীপ্তর সাথে মেশা। এত জেনে শুনে ওর বাবা মা কি করে ওকে ফ্ল্যাটে থাকতে দিল সুদীপ্তর সাথে? কি করে ওদের আইন বিয়ে হয়, ডিভোর্স হয়নি তারপরে বিয়ে হলো? এই জায়গাগুলোর থেকেই টিনার জীবনে একেবারে শোচনীয় অবস্থা হয়ে গেল। মানে টিনা নিজেকে খুব মন শক্ত ঠাকুর করে, ডিপ্রেশনে, বারবার বলছি না, কোনো মানুষের ডিপ্রেশনে যাওয়া বাহাদুরি নয়। লড়ে বেঁচে মাথা তুলে বাঁচাটা সম্মানের সাথে বাহাদুরি, সেটা টিনাকে নিজেকেই নিজের দায় নিতে হবে। ওর বাবা মা কোনো দায় নেবে না। ওর বা মা এখনও চুড়িদার পরে নিজেকে দেখছে, সাজছে গুজছে, রিলস বানাচ্ছে। অবাক হচ্ছে ওর মাকে দেখে, বাবাকে দেখে অবাক হচ্ছি যে কি নেচার এই ভদ্রমহিলার আর ভদ্রলোকের। হ্যাঁ, বাবার সাথে মায়ের দেখা না হলে, ইন্টুকুলুকুলু না হলে ওর মায়েরই এখনো ভাত হজম হয় না। সে তার মেয়ের বিচার করবে কি করে? সে তার মেয়ের ভালো মঙ্গল চাইবে কি করে? যদি সত্যি বাবা মা হতো প্রকৃত বাবা মা, যে একবার বেরিয়ে এসছিস আর কোনো পুরুষ মানুষের হাত ধরতে দেব না, কঠোর নিয়মের মধ্যে বাড়িতে থাকতে হবে, এইখানে বসে ভিডিও করো, আরও কিছু তোমার শিক্ষা মানে যদি শিক্ষা থাকে তোমার শিখতে চাও তো এইখানে ঘরে বসে করতে হবে। আমাদের বাড়ি বড়, একটা চালা ঘর নয়। ওর মায়ের বাবার সম্পূর্ণ দোষ আছে। যেমন বেচুর বাবা মার দোষ বেচুর জন্য, যেহেতু ও পুরুষ মানুষ তাই বাড়িতে থাকলো, যেহেতু কৃষাণু পুত্র সন্তান তাই ওর সাথে কেড়ে নিল এবং ওকে নিয়ে বেঁচে থাকলো। ওই যে বারবার বলে ওর মুখের দিকে তাকিয়ে আমরা বেঁচে আছি, কেন বুঝতে পারছো? কিন্তু টিনার যা জন্ম দিল পেট চিরে, তার কিন্তু আর কোনো অধিকার রইল না এবং টিনা কোনো চেষ্টাও করলো না বাচ্চা পাওয়ার জন্য। ওর বাবা মা টিনা তিনজনকে আকুলি বিকুলি ওর দেখতাম আমরা, যে বাচ্চা না পেলে মায়েদের কি দশা হয়, বাচ্চাকে ছেড়ে থাকবো কি করে। কিন্তু ওর বাবা মারও মধ্যে কোনো, তাদের তো নিজেদেরই ইন্টুকুলুকুলুর দিন শেষ হয় না, সে মেয়ের জন্য কি ভাববে, নাতির জন্য কি ভাববে? যার জন্য না ওর বাবা মাকেও আর একদম ঘেন্না করছে দেখে, একদম ঘেন্না করছে। হ্যাঁ, আমি শুয়ের মুখে শুনেছিলাম টিনা ওকে বলেছিল যে দিদি ভাই আমার বাবা মাকে নিয়ে কিছু বললো না, বাপের বাড়ি নিয়ে কিছু বললো না, তাহলে আমার এই জায়গাটুকু থাকবে না। কিন্তু কিছু করার নেই, সেই জায়গায় যদি ভুল দেখতে পায় তাহলে কি তাদের ধুয়ে জল খাবো আমরা? হ্যাঁ, কি করে খাবো? তোমার অমঙ্গল চাইবো? বরঞ্চ চোখে আঙুল দিয়ে ঠেলে ঠেলে তোমার বাবা মাকে শিক্ষা দিতে হবে যে এখনো সময় আছে, মেয়েটাকে নিজেদের কাছে নিয়ে এসো, ফ্ল্যাটে থাকা বন্ধ করো। মেয়ের পয়সা নিয়ে সারা জীবন বসে খাওয়ার মানে ভালো মন্দ দিন রাত গেলার চিন্তা, ছেলের সংসার গোছাবার চিন্তা, কতখানি নোংরা হলে তবে এই মানসিকতা আসে। যখন মেয়েটা সব শেষ হয়ে গেছে, তার একমাত্র সন্তান, তাকে ছেড়ে থাকতে হচ্ছে। কেমন বাবা মা টিনার যে তারা কোনো রকম কোনো কিছু না, রিলস বানাবার মা কথা মাথায় আসছে, নিজেদের মুখ দেখাতে লজ্জা করছে না, কণ্ঠ ওয়াইটিতে এসে নিজেদের মুখ দেখাতে লজ্জা করছে না। হ্যাঁ, মেয়েটাকে এখনও ফ্ল্যাটে রাখা হচ্ছে এত কেলোর কীর্তি হবার পর। কি আছে মেয়েটার ভবিষ্যতে? এর থেকে মেয়েটাকে তো সোনাগাছিতে পাঠিয়ে দিলে হয়ে যায়, ওখানে গিয়ে থাকুক না, তবু একটা জায়গা হলো। যে যে কাজগুলো যহ আপনারা চিন্তা ভাবনা করছেন, আপনাদের তো পয়সার দরকার না, তাহলে মেয়েটা সেখানেই চলে যাক। আর শুধু শুধু এরকম পাঁচটা ঘেটে বেড়াতে হয় না। এগুলো তো আপনাদেরকেও ভালো রাখার জন্য মেয়েটা নিজেকে স্যাক্রিফাই করেছে। আমার বাবা মার হাতে পয়সা দেবো, মাস গেলে মোটা টাকা ধরে দেবো, যাতে ওরা ভালো থাকে, মাছ মাংস গিলবে, রোজ চিকেনের ফ্রাই গান্ডে পিণ্ডে গিলবে ওরা, তাই তো, তাই জন্য তো। তাহলে কি দরকার ছিল মেয়েটার জন্ম দেওয়ার? যখন পালনই করতে পারলেন না, মেয়েটাকে আঠেরো বছরে বিয়ে দিয়ে দিলেন, যেখানে ঘোর অন্যায় করেছেন। তাকে লেখাপড়া শিখিয়ে নিজের পায়ে দাঁড় করাতেন, তারপরে তার বিয়ে দিতেন। ও ছেলের অভাব ছিল, ছেলের অভাব ছিল। সব থেকে বড় টিনার জীবনের যদি কেউ ক্ষতি করে থাকে তো আপনারা, টিনার বাবা মা। বেঁচে তো সুযোগ পেয়েছে, দিয়েছে। টিনার মনের অবস্থাটা কে বুঝলেন আপনারা? কে বুঝলেন? আপনার হয়তো বলবেন আপনি কোন ওই পারে বসে বুঝছেন ভিডিও করে। হ্যাঁ, বুঝছি বলেই বলছি। আমার ঘরেও সন্তান আছে, আমাদের প্রত্যেকের ঘরে সন্তান আছে, আমরা বুঝছি বলেই বলছি, বাধ্য হয়ে। নাহলে সবাই ভালোবাসতাম, ভীষণ ভালোবাসতাম। কিন্তু যখন দেখলাম যে একটার পর একটা অন্যায় আপনারা করছেন মেয়েটার জীবন নিয়ে, আপনারা মেয়েটার টাকার দিকে তাকিয়ে আছেন, মেয়েটার দিকে তাকাননি। মেয়েটা কত আয় করবে, আরও কত কত বেশি আয় করবে, তার জন্য পরপুরুষের হাতে ছেড়ে দিয়েছেন। ডিভোর্স ছাড়া বিয়ে কি করে হয়? কি করে হয় বিয়ে? কি করে আপনারা এগুলো মেনে নিয়েছেন? কেন যখন বাদকুল্লার থেকে চলে এলো তখন কেন আপনারা আগল আরও বেশি আগলে ওকে রাখলেন না? সেই মুহূর্তটা তো আগল দিলে আজকে দুর্ভিক মানে অসহায় অবস্থায় দিন কাটাতে হতো না, এত অপমান সহ্য করে মেয়েটাকে কাটাতে হতো না, কৃষাণুকে ছেড়েও থাকতে হতো না। একটা মা তো।
সম্পূর্ণ দায়ী আপনারা, টিনার বাবা মা সম্পূর্ণ দায়ী। আজকে বলতে বাধ্য হলাম, অনেক দিন ধরে ভাবছি ভিডিও করব করব, কিন্তু হাজার হোক মা তো, আমিও তো মা, তাই না? সংসার তো আমরা প্রত্যেকে করি। বলতে বাধ্য হলাম আপনাদের জন্য আজকে টিনার এই দুরবস্থা। বেচু তো আছেই, ছেড়ে দিন, বেচু ফোকলা সবাই আছে। বললাম যে এরকম এখন টিনাকে নিয়ে যে কোনো ছেলে এই জায়গাটাই করবে, আর কোনো টিনার মঙ্গল হবে না কোনো ছেলের হাতে। সুতরাং পুরুষ মানুষ ঘাঁটা বন্ধ করুন মেয়ের জীবন থেকে, আর নিজেরাও ইন্টুকুলুকুলু ছেড়ে দিন, যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট বয়স হয়েছে। এখনও রিলস বানাচ্ছেন টিনার মা, আপনাকে বলছি রিলস বানাচ্ছেন, নিজেকে কেমন দেখতে লাগছে, আপনি কেমন দেখতে আপনি তো নিজেও জানেন, আমরা সবাই জানি। তারপরে কেন রিলস বানাতে হচ্ছে? মেয়েটার জীবন দেখতে হবে না? জন্ম তো আপনি দিয়েছেন, দেখতে হবে না? ছি ছি ছি, লজ্জা করে, আপনাদের মুখ দেখতেও ঘেন্না করে, বলতে বাধ্য হলাম। একটা মেয়েকে বিপদের মধ্যে ঠেলে দিয়ে ওর আর কি বাকি আছে বলুন তো? মেয়েটার জীবন আর কি বাকি রইল? সব কিছু দোষী হচ্ছেন আপনি, আপনার হাজব্যান্ড এবং বাদকুল্লার মিত্র পরিবার। ফোকলা তো অনেক পরে এসছে, ফোকলার আসা তো প্রয়োজনই ছিল না যদি সন্দীপ ঠিক মতন রাখতে পারতো। সেখানেও তো বেচু ব্যর্থ, ব্যর্থ স্বামী, ব্যর্থ বাবা, বাচ্চাটার মুখ থেকে মাকে কেড়ে দিয়ে ব্যর্থ স্বামী, ব্যর্থ বাবা। আর আপনারাও হচ্ছে ব্যর্থ পিতামাতা। আজকে টিনার ঘাড়ে সব দোষ না চাপিয়ে আপনারা এই যে যে কজনের নাম বললাম আপনাদের ঘাড়ে দোষ চাপান। যখন দেখলেন একবার হয়ে গেছে, তারপরে কেন আবার সুদীপ্তর সাথে মিশতে দিলেন? যখন দেখছেন চ্যাট করেছে এই নিয়ে অশান্তি, তখনই তো আটকে দিতে হতো যে না আর চলবে না, চলবে না, এগুলো চলবে না, আর তোমাকে সুস্থভাবে বাঁচতে হবে, আমাদেরও সম্মান আছে। না, আপনারা কেউ বলেননি, কেউ বলেননি। বললে সেই জায়গা দেখতে পেতাম। তাহলে ফ্ল্যাটে সুদীপ্তর সাথে বিয়ে করে থাকতে দিতে পারতেন না, থাকতেই দিতে পারতেন না। আপনাদের লোভ ছিল, আপনাদেরও তো লোভ ছিল না সবার, সবার তো মেয়েটাকে একটাই বিষয়, প্রচুর আয় করবে, প্রচুর। আর ওর টাকাটা দেখলেন, ওর জীবনটা দেখলেন না কেউ। সবাই ওর টাকাটা দেখলেন, ওর জীবনটা দেখলেন না, ওর মনের ভেতরটা কেউ দেখলেন না। ছি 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 ছি, খুব খারাপ লাগে। সমাজে এরকম ভীষণ নোংরামি আজকাল বেড়েছে, ভীষণ বেড়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। রাত্রির হয়ে গেছে, গুড নাইট, টাটা।